আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। আজকে সকালে গাছ থেকে কাঁচা কলা পেড়ে আনা হয়েছে। এই কাঁচা কলাটা আমার খুব পছন্দ, যে কোনো কিছুর সাথে রান্না করে খেতে। আমার কিন্তু কাঁচা কলার তরকারিও খুব ভালো লাগে। আজকে শুক্রবার, ভাবছি যে একটু ডিফারেন্ট কিছু করি এই কাঁচা কলা দিয়ে। তবে ভাবছি স্পেশাল কিছু করব। তো রান্না করতে করতে চিন্তা করছি যে কি দিয়ে রান্না করব। এর জন্য কাঁচা কলা, হলুদ আর লবণ দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ বেশি লাগবে না, অল্প একটু হলেই হবে। আর ছোট ছোট চিংড়ি, বেশি বড় না। এই চিংড়িগুলো কিন্তু আমার কাছে খুব স্বাদ লাগে। তো এটা আমি বাটনায় ভালো করে একটু বেটে নিলাম। তো ঠিক এরকম হবে দেখতে, তবে বেশি বাটি নিয়ে আধা ভাঙা করে নিয়েছি। আর এর মধ্যে কাঁচা কলা সেদ্ধ হয়ে গেছে। কাঁচা কলাটাও আমি বাটনায় ভালো করে বেটে নিয়েছি। এই কাঁচা কলা দিয়ে যে রান্নাটা এত মজা হবে আমি আগে বুঝিনি, কারণ আমি এটা প্রথম করেছি। প্রথম করার পর আমার কাছে মনে হয়েছে খেয়ে অসাধারণ হয়েছে। আমি এই রান্নাটা অনেক দিন অনেক জায়গায় অনেকভাবে দেখেছি, কিন্তু মনে মনে খুব ইচ্ছা ছিল যে আমি রান্নাটা করব, করা হয়নি। তো আজকে ভাবলাম যে একটু ফ্রাইডে স্পেশালে করি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ বেরেস্তা, একটু গোলমরিচ, পরিমাণ মতো লবণ। আমি যেহেতু ঝালটা একটু বেশি খাই, এই জন্য আর একটু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পর এখন আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাও আমার খুব ফেভারিট। এখন যেটা দিয়েছি সেটা হচ্ছে মসুরের ডাল বাটা। মসুরের ডালটাও আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, খুব বেশি না, পনেরো থেকে বিশ মিনিট। এটা একটু ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু আমি একটু চটপট রান্না করছি, একটু পরেই সবার <laughs> খাওয়ার সময় হয়ে যাবে। তো যাই হোক, আমি মাখিয়ে নিয়েছি। এখন এটাকে গোল্লা করে নিচ্ছি ঠিক এরকম বল স্টাইলে। তো করার পর এখন আমি এটাকে তেলে ভেজে নিচ্ছি। তেলে ভেজে নেওয়ার পর ঠিক দেখতে এরকম হবে। এখন আমি ফ্রাই প্যানে একটু ভাজা পেঁয়াজ দিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দিব অল্প একটু পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি একটু পানি, যেন মশলাটা কষানো হয় আর নিচ দিয়ে যেন লেগে না যায় বা পুড়ে না যায়। তারপর এখন আমি কিছু মশলা অ্যাড করব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু ধনে গুঁড়া এখানে অ্যাড করে দিচ্ছি। আর এখন এই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ কিন্তু আমি এর আগে কোপ্তাগুলোর মধ্যে দিয়ে দিয়েছি, তো পরিমাণ মতো বুঝে একটু লবণটা দিয়ে দিতে হবে, না হলে লবণ বেশি হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি একটু টক দই। টক দইটা আমার বাসায় বানানো। আসলে বেশিরভাগ সময় আমি টক দইটা বাসায় বানিয়েই রাখি, কেনা খুব কমই হয়।
আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এই মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে কোপ্তাগুলো ছেড়ে দিয়েছি। এখন আস্তে ধীরে এটাকে নেড়ে নিতে হবে আর কিছুক্ষণ কষিয়ে নিব, কোপ্তার মধ্যে মশলাটা যেন ঢুকে যায়, তার জন্য আমি একটু ঢেকে দিব। আর এর উপরে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। এখন দিয়ে দিচ্ছি একটু তেঁতুলের কাত, যেটা না দিলেই না, একটু টকটক হবে, আমার কাছে খুব ভালো লাগে। তো তৈরি আমার কাঁচা কলার কোপ্তা, একটু স্পেশাল। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে পারেন, শেয়ার দিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।